আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দাওয়াতের ব্লগ। আমাদের ঘরে মেহমান আসবেন, তো আমি আগ থেকে একদিন বা দুই দিন আগ থেকেই এর প্রিপারেশন করে থাকি। যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, তাই আগে ভাগেই সব কিছুর প্রিপারেশন করতে হয়। তো এখন যেগুলো ফ্রিজে ছিল, তো আমি এগুলো ফ্রিজ থেকে বের করে ডিফ্রস্ট হওয়ার জন্য রেখে দিয়েছি।
এখন
এখানে আমি চিকেন মিট বোনা করব, তো মিট বের করে রেখেছি। তারপরে এখানে হচ্ছে লবস্টার, তো কিছু লবস্টারও আমি বোনা করব। আর কিছু মৃগেল মাছের পিসেস বের করে রেখেছি। আর হচ্ছে আমি একটা চিকেন কড়াই রান্না করব, তো এখানে আমি চিকেন বের করে রেখেছি। আর রোস্ট করব।
চিকেন
আর চিকেন রোস্টের জন্য আমি এখানে চিকেনের লেগ পিসেস নিয়েছি, তো এগুলো আমি ম্যারিনেট করে রেখেছি পুরো রাত। আর একটা জিপলক ব্যাগের মধ্যে আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ঘরে যখন dawat থাকে তখন ফ্রিজের মধ্যে আসলে এটা সেটা রেখে স্পেস একেবারেই থাকে না। তারপর আমি এখানে একটা লাম লেগে এনেছি রোস্ট করার জন্য। এখন মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ এবং আরও আধা চা চামচ কারি পাউডার। আর তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার 2 চা চামচ আরও আধা চা চামচ। এরপর দিয়ে দিলাম চিলি পাউডার হচ্ছে 2 চা চামচ আর কাশ্মীরি চিলি হচ্ছে 2 চা চামচ। আর তারপরে দিয়ে দেবো আমি এখন হলদি। হলদি হচ্ছে 1.5 চা চামচ। 1.5 চা চামচ দেওয়ার পরে এখন জিরা হচ্ছে 1 চা চামচের চাইতে কিছুটা কম। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলাও সেম 1 চা চামচের চাইতে কিছুটা কম। আর লবণ দিলাম 2 চা চামচ আরও হাফ চামচ। তো এখানে আমি সবগুলো মশলা পাউডার দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল কিছুটা কম হয়ে যাবে, তাই আমি এখানে দিয়ে দিলাম আরও 1 চামচ কারি পাউডার আর ধনিয়া পাউডার আরও 1 চামচ।
চামচ কিতা দিছিলাম, ধনিয়া পাউডার দিচ্ছি, মেথি লিফ হচ্ছে 1।
আর এখন আমি দিয়ে দিলাম মেথি লিফ। মেথি লিফ হচ্ছে এখানে 1.5 চা চামচের মতো আমি এখানে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি তান্দুরি পেস্ট।
তান্দুরি পেস্ট।
তান্দুরি পেস্ট হচ্ছে আমি এখানে 3 চা চামচের মতো তান্দুরি পেস্ট দিয়েছি। আর এখন দিয়ে দেব আমি লেমন। লেমন হচ্ছে আমি হাফ লেমন নিয়ে এখান থেকে জুস বের করে দিচ্ছি। তো এখান থেকে হয়তো দুই টেবিল চামচের মতো লেমন জুস হবে। এখন এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট। আদার পেস্ট হচ্ছে 3 চা চামচের মতো। 3 চা চামচ আদা দেওয়ার পরে এখন দিয়ে দেব আমি রসুন। রসুন হচ্ছে আবারও 3 চা চামচের মতো আবারও রসুন দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে মিক্স করে নেব।
তো মশলাগুলো ভালোভাবে মিক্স করার পর আমি ভুলে গিয়েছিলাম মাস্টার্ড পেস্ট দিতে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচের মতো মাস্টার্ড পেস্ট দেওয়ার পরে এখন দিয়ে দেব আমি মাস্টার্ড অয়েল। এখানে আমি প্রথমে 2 টেবিল চামচের মতো মাস্টার্ড অয়েল দেব। আর দেওয়ার পরে আমি এগুলো আবারও ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো মিক্স করার পর আমার কাছে মনে হয়েছিল যে অয়েলটা কিছু মাস্টার্ড অয়েল কিছু কম লাগছে, তো আমি আবারও আরও 1 টেবিল চামচের মতো মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। তো মাস্টার্ড অয়েল দেওয়ার পরে আমি এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এগুলো মিক্স করার পর আমি দিয়ে দেব ইয়োগট। ইয়োগট আমি এখানে 3-4 টেবিল চামচের মতো দিয়েছি। দই দেওয়ার পরে আমি এগুলোকে আবারও মশলার সাথে দইটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর আমি যে লামলেগ এনেছি সেটা হচ্ছে 2 কেজি 700 গ্রামের মতো। তো লামলেগটাকে আমি ভালোভাবে ক্লিন করে উপরে যে চর্বি থাকে তো সেগুলো কেটে ফেলে দিয়েছি। তারপরে লেগটার উপরে যে কাটা দেখছেন, তো একটা নাইফ দিয়ে আমি এভাবে কেটে দিয়েছি মশলা ঢুকার জন্য। এভাবে কেটে দিলে তাহলে লেগের ভিতরে খুবই সুন্দরভাবে মশলাটা ঢুকবে। এখন আমি মশলাগুলো লামলেগের মধ্যে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর যে পাটগুলো আমি কেটে রেখেছি, তো সেই পাটগুলোর ভিতরে এভাবে আঙ্গুল দিয়ে মশলাগুলো লাগিয়ে নিতে হবে, যেন মশলাটা ভিতরে ঢুকে আর খুবই সুন্দরভাবে ঢুকে যাবে এইভাবে যদি আমরা আঙ্গুল দিয়ে লাগিয়ে নেই। আর মশলাগুলো ঢুকলে তাহলে খুবই সুন্দরভাবে ম্যারিনেট হবে। আর এই লামলেগটা আমি এইভাবে মশলা মাখিয়ে আমি আগের দিন রাত্রে ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেটের জন্য। তো আর এইভাবে যদি আমরা আগের দিন ম্যারিনেট করে লেগটা ফ্রিজে রেখে দিই, তাহলে লেগটা যখন রোস্ট করা হবে ওভেনের মধ্যে তখন তাড়াতাড়ি রোস্ট হয়ে যাবে বা এতে বেশি টাইম লাগবে না। এখন লেগটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পর আমার কিছু মশলা এক্সট্রা রয়ে গেছে, তো এখন এক সাইডে রেখে দিব। এগুলো রেখে দিয়ে এখন লেগটাকে আমি একটা ক্লিং ফিলিং লাগিয়ে ফ্রিজে রেখে দেব ম্যারিনেটের জন্য। আর তারপর আমি এখানে চিকেন কিমা দিয়ে কিছু চিকেন কাবাব বানাবো। আর চিকেন কাবাব বানানোর জন্য এখানে নিয়েছি আমি 1 কেজির মতো চিকেনের কিমা।
1 কেজি কিমা,
আর এখন চিকেনের কিমার মধ্যে আমি দিয়ে দেব সব মশলা এক এক করে।
2 টিস্পুন হইল গিয়া 2 চা চামচ
এখানে দিয়ে দিচ্ছি আমি আদার পেস্ট হচ্ছে এখানে 1.5 চা চামচের মতো, আর রসুনের পেস্ট হচ্ছে 1.5 চা চামচের মতো।
কারি পাউডার হইল গিয়া 1 চা চামচ,
এখন দিয়ে দেব আমি কারি পাউডার। কারি পাউডার হচ্ছে 1.5 চা চামচ, আর ধনিয়া পাউডার 1.5 চা চামচ।
1 চা চামচ ধনিয়া পাউডার 1 চা চামচ, মরিচ
আমি এখানে বেশি মশলা ইউজ করছি না। তারপরে দিয়ে দিচ্ছি আমি চিলি পাউডার হচ্ছে 1.5 চা চামচের মতো। আর এখন দিয়ে দিচ্ছি আমি জিরা পাউডার, জিরা powder half টিস্পুনের মতো আর গরম মশলা হাফ টিস্পুন।
জিরা পাউডার, Half teaspoon, গরম মশলা হাফ টিস্পুন,
তারপরে দিয়ে দিচ্ছি লবণ 1.5 চা চামচের মতো।
লবণ 1.5 চামচ হইল কি লবণ,
আর এখন দিয়ে দেব চিলি ফ্লেক্স।
1 teaspoon chilli flake, হলদি পাউডার হাফ টিস্পুন,
চিলি ফ্লেক্স হচ্ছে 1 টিস্পুন। আর হলদি পাউডার এখানে দিয়ে দেব 1 টিস্পুনের মতো, 1 টিস্পুনের চেয়ে কিছুটা কম। তারপরে হচ্ছে গ্রিন চিলি, আমি গ্রিন চিলি কাঁচামরিচ হচ্ছে 4-5টি আমি ছোটো টুকরো করে কেটে এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব।
গ্রিন চিলি হইল কি 5-6টা এখন এগুলো মাখাই।
এখন এগুলো ভালোভাবে মিক্স করার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের গ্রেট করা অনিয়ন। আর অনিয়নটাকে আমি ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। পানি জড়িয়ে নিয়ে এখন কিমার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। আর কেউ যদি এইভাবে কিমা বানিয়ে থাকেন আর এটা ফলো করেন তাহলে অবশ্যই পেঁয়াজটার যখন গ্রেট করবেন তখন পানি জড়িয়ে নেবেন, তাহলে কিমা দিয়ে আমরা যখন কাবাব বানাবো তখন খুবই সুন্দরভাবে সেট হবে। আর এখন দিয়ে দিলাম আমি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর একেবারে শেষের দিকে এসে দিয়ে দেবো এখানে ঘি, 2 চা চামচের মতো ঘি দিয়ে আবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এই কিমাটা যত ভালোভাবে মাখানো হবে ততই টেস্টি হবে। এইভাবে যদি আমরা কিমাটাকে ভালোভাবে মাখিয়ে কাবাব বানাই তাহলে দেখবেন ঘরে যারা মেহমান আসবে ওনারা শুধু তারিফ করবেন। আর আমি এখানে যে কুকিং অনিয়ন দিয়েছি, কেউ চাইলে আসলে রেড অনিয়ন দিতে পারেন, আর রেড অনিয়ন দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হবে। আর কিমাগুলোকে ভালোভাবে মাখানোর পর ট্রাই করবেন যে ফ্রিজে রেখে দিতে। কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে আমরা যে কাবাব বানাবো বা কাবাবের শেপ দিব তখন ইজিলি কাবাবের শেপগুলো হয়ে যাবে আর খুবই সুন্দর আর স্মুথলি হবে। আর এখন আমি হাতের মধ্যে কিছুটা তেল দিয়ে এখন আমি এখান থেকে কিছুটা কিমা নিয়ে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আর আমি এখন আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। একটা লিডের মধ্যে যে আমি এখানে একটা জারের লিড নিয়ে এর মধ্যে কিছু কিমা দিয়ে একটা কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিচ্ছি, আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই পদ্ধতিটা খুবই সহজ আর খুবই সুন্দরভাবে কাবাবের শেপ হয়। আমাদের সবার ঘরে এরকম জারের লিড থাকে, তো কেউ চাইলে এইভাবে লিড দিয়ে কাবাব বানিয়ে নিতে পারেন। এইভাবে সবগুলো কাবাব আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দেব। তারপরে চলে যাব আমি এখন কুকিংয়ে। আর কুকিংয়ের প্রথমে আমি মিট বোনা করছি। মিটগুলো আমি এখন প্রথমে পেঁয়াজ সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এটার আর ভিডিও করিনি, পরে এক সময় আমি এর রেসিপি দিব। আসলে ঘরে dawat থাকলে অনেক কাজ থাকে আর ভিডিও সব সময় সবগুলোর ভিডিও করা যায় না, তো এটার ভিডিও আমি আর করতে পারিনি।
আর মিটগুলোকে আমি আরও কিছুক্ষণ কষাবো। এর মধ্যে আমি আরেকটা পানির মধ্যে তেল দিয়ে আর কিছু রসুন দিয়ে পেঁয়াজ, কিছু পেঁয়াজ দিয়ে সফট করে নিয়েছি। পেঁয়াজগুলো সফট হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি কারি পাউডার, ধনিয়া পাউডার আর মরিচের পাউডার আর গরম মশলার পাউডার, জিরা পাউডার, হলদি পাউডার আর Kashmiri powder, Kashmiri chilli powder sorry. আর এখানে তো বলাই হয়নি, এটা হচ্ছে রোস্টের মশলা। রোস্টের মশলার জন্য আমি এখানে কিছু হোমমেড গরম মশলা বানিয়ে রেখেছিলাম, তো এখন আমি ইউজ করছি। আর গরম মশলা দেওয়ার পরে আমি এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আমি যে এখানে চিকেনের রোস্ট বানাচ্ছি, চিকেনগুলোকে প্রথমে আমি কিছু মশলা, রেগুলার মশলা দিয়ে তারপরে এর মধ্যে ইয়াগর তেল আর লবণ দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেটের জন্য। তো চিকেনগুলো আগের দিন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আগের দিন ফ্রিজে রেখে দিলে মশলাগুলো খুবই সুন্দরভাবে চিকেনের গায়ে গায়ে লাগে। আর তারপরে আমি এগুলো বের করে ওভেনে রেখেছিলাম প্রায় 10-15 মিনিটের মতো। তো এই তো দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলা হাফ গ্রিল হয়েছিল। আমি পুরোপুরি গ্রিল করিনি, কারণ আমি চিকেনগুলোকে এইভাবে রোস্ট বানাবো, তাই আমি হাফ গ্রিল করে রেখেছি। আর এইভাবে রোস্ট বানানোর জন্য প্রথমে যদি আমরা ওভেনে 10-15 মিনিট এগুলো গ্রিল করে নিই, তাহলে চিকেন থেকে যে চিকেনের পানি থাকে এগুলো চলে যাবে আর রোস্টগুলো খুবই সুন্দরভাবে রোস্ট হবে। আর এদিকে আমার মিটগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে জাল করে নিয়েছি। তো আমার মিট বোনাটা হয়ে গেছে। আর এখন আরেকটা হাঁড়িতে আমি পেঁয়াজগুলো জাল দিয়ে সফট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলা, ধনিয়া powder, curry powder, chilli powder, হলদি পাউডার সবগুলো দিয়ে এখন আবারও ভালোভাবে মিক্স করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন মশলাগুলো থেকে তেল উপরে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি মাছ কেটে ক্লিন করে আমি রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো দিয়ে আবারও মাছগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন মাছগুলো কষতে থাকুক, আমি আরেকটা পানের মধ্যে তেল দিয়ে এখন বানাবো চিকেন কড়াই। তো আমার চিকেন কড়াই বানানোর জন্য এখন তো আমি তেল দিয়ে দিয়েছি। এখন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি চিকেনের পিসেস। চিকেনের পিসেস দিয়ে আবার এগুলোকে নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো। কিছু টমেটো কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব টমেটো।
আর এখন টমেটো দেওয়ার পরে আরও কিছুক্ষণ কুক করে নেব। টমেটোগুলো সফট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি লবণ। লবণ দেওয়ার পরে আমি দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, আর সেটা ভিডিও করা হয়নি। তারপরে দিয়েছি আমি এখানে মশলা, সামান্য মশলা দিয়েছি। মশলা দেওয়ার পর আবারও এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা বলতে আমি এখানে খুবই লাইট মশলা ইউজ করেছি। Half teaspoon curry powder, half teaspoon ধনিয়া powder, half teaspoon red chilli powder, half teaspoon Kashmiri red chilli powder, আর হাফ টিস্পুন হলদি পাউডার, আর হাফ টিস্পুনের চাইতে কম জিরা পাউডার এন্ড গরম মশলা পাউডার দিয়ে এগুলোকে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে আমি ইউজ করেছি হোল লবঙ্গ আর জয়ফল জয়ত্রী, খুবই সামান্য জয়ফল জয়ত্রী দিয়েছি। আর আরেকটা দিয়েছি কালো এলাচ আর গ্রিন এলাচ আর দালচিনি। তো সবগুলো মশলা দেওয়ার পরে আমি চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে অনেকক্ষণ কষানোর পর আমি রান্না করে নিয়েছি। তো চিকেন কড়াই আমার রেডি হয়ে গেছে। এখন ফিশ কারিটাও আমার রান্না হয়ে গেছে। আর এখন বানিয়ে নেব আমি কিছু স্ন্যাক্স। স্ন্যাক্সের জন্য আমি এখানে বানিয়েছিলাম চিকেন ব্রেড রোল। আর ব্রেড রোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রামের মতো বোনলেস চিকেন। আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম কারি পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার, জিরা পাউডার আর চিলি পাউডার আর হলদি পাউডার, লবণ, ইয়গট আর ব্ল্যাক পেপার দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে হলুদের পাউডার আর মরিচের পাউডার আমার কাছে একটু কম লেগেছে, তাই আবারও আর একটু দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দিলাম। আর এই চিকেন ব্রেড রোলটা আমি আরও কয়েকবার বানিয়েছি, আমার চ্যানেলে দেয়া আছে, কেউ চাইলে এই রেসিপিটা দেখতে পারেন। এখন আমি একটা পানের মধ্যে কিছু তেল দিয়ে দেব। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জিরা। জিরা দেওয়ার পরে এখন চিকেনগুলো আমি এর মধ্যে ঢেলে দেব। আর ঢেলে দেওয়ার পরে এইভাবে নেড়ে চেড়ে আমি চিকেনটাকে কুক করে নেব। কিছুক্ষণ এইভাবে কুক করার পর এর মধ্যে দিয়ে দেব আমি রেড অনিয়ন। আর রেড অনিয়ন দিলে টেস্টটা আসলে খুবই ভালো আসে। অনিয়ন দেওয়ার পরে আমি চিকেনগুলোকে আরও কিছুক্ষণ কুক করব। চিকেনগুলো অলরেডি কুক হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে। আর কাঁচামরিচ দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমি চুলার আগুন অফ করে দেব। আমার চিকেনটা কুক হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব।
চুলা থেকে নামিয়ে এগুলো কমপ্লিটলি ঠান্ডা করে নেব। এখন ব্রেড রোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা ব্রেড পিসেস, আর ব্রেডগুলোর চারপাশ আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি একটা বেলেন দিয়ে বেলে নিয়েছি। সবগুলো ব্রেড বেলে নেওয়ার পর আমি এখন ময়দা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন কিছু ব্রেড ক্রাম্বস ঢেলে নিচ্ছি, এগুলো পরে লাগবে। তারপরে একটা ব্রেড নিয়ে আমি মায়োনিজ স্প্রেড করে দিচ্ছি এর উপরে। তারপর দিয়ে দেব আমি চিজ, আর চিজ দেওয়ার পরে দিয়ে দেব চিকেনের স্টাফিং। তো আমি ব্রেডের মধ্যে মায়োনিজ স্প্রেড করে দিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা চিজ, আর চিজ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব চিকেন। এর মধ্যে চিকেন দিয়ে আমি আবারও দিয়ে দেব কিছুটা চিজ। আর এখন ফিলিংটা দেওয়া হয়ে গেছে, এখন রোল করে নেব। ঠিক এইভাবে রোল করে নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে রোল করছি। আমার চ্যানেলে আরও কয়েকটা ব্রেড রোলের রেসিপি আছে, অবশ্যই আপনারা যদি চান দেখে নিতে পারেন। আর এইভাবে সবকটা রোল আমি করে নিয়েছি। আর এখন আমি ব্রেড রোলটাকে ময়দার পেস্টের মধ্যে এইভাবে কোট করার পর আমি এখন ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। আর এইভাবে সবগুলো ব্রেড রোল আমি প্রথমে পেস্টের মধ্যে ডিপ করে নিয়ে তারপরে ব্রেড ক্রাম লাগিয়ে কোট করে নেব। আর এখন চিকেন ব্রেড রোল বানানো হয়ে গেছে। এখন বানাতে যাব মিষ্টি দই। আর মিষ্টি দইয়ের জন্য আমি এখানে 1.5 লিটার দুধ আগে জাল দিয়ে রেখেছিলাম। এখন আবার এগুলো চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। প্রথমে চিনি দিচ্ছি, একটা ব্লক আসার পরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের চাইতে বেশি পাউডার মিল্ক। আর পাউডার মিল্ক দিয়ে আবারও এগুলোকে আমি 10-15 মিনিটের মতো নেড়ে ছেড়ে জাল করে নেব। এইভাবে জাল করার পর কিছু ঘন হয়ে যাবে, তো আমরা এটা চুলার আগুন অফ করে নামিয়ে নেব। এইভাবে লিকুইড দুধ চুলায় জাল দিয়ে আর সাথে পাউডার মিল্ক দিয়ে মিষ্টি দই বানালে যারা আসলে এইভাবে মিষ্টি দই খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই দইয়ের টেস্টটা কেমন আসে। এখন আমি চুলা থেকে দুধটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর আজ আমি দুই রকমের মিষ্টি দই বানাচ্ছি। প্রথমে যে ইয়াগর্ট শপে কিনতে পাওয়া যায় সেটা আমি দিয়েছি, তারপরে এখানে এভোটেড মিল্ক দিয়েছি। এখন কনডেন্স মিল্ক ঢেলে দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এখন একটা সার্ভিং ডিশে আমি এগুলো ঢেলে দেব।
তো এখন আমার ফার্স্ট যে দই, প্রথম দই, সেটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি বউলে ঢেলে দিচ্ছি, দিয়ে আমি চলে যাব সেকেন্ড দই বানানোর জন্য। প্রথম মিষ্টি দই বানানোর পর আমি এখন সেকেন্ড মিষ্টি দই বানাবো। আর সেকেন্ড মিষ্টি দই বানানোর জন্য আমি আগে যে দুধটা জাল করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্ক দেওয়ার পরে আমি দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুধের সাথে কনডেন্স মিল্ক ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি ইয়োগট। ইয়োগট আমি এখানে দিচ্ছি হাফ কেজির মতো। হাফ কেজির মতো ইয়োগট দেওয়ার পরে আমি আবারও এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব, যেন কোনো লামস না থাকে। এইভাবে একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন মিক্স হয়ে গেলে আমি একটা ক্লে পটের মধ্যে দইটা ঢেলে দেব। আর এটা হচ্ছে দইয়ের বাটি, আমি আগে দই খেয়েছিলাম তো একটা বাটি রেখে দিয়েছিলাম, তো এখন ঢেলে দিচ্ছি এর মধ্যে। এখন দইয়ের বাটিটাকে আমি একটা ফয়েল দিয়ে এইভাবে খাবার করে নেব। আর আমি ইতিমধ্যে ওভেনটা প্রিহিট করে রেখেছি। এখন খাবার করার পর আমি দইয়ের বাটিটা ওভেনে দিয়ে দেব। প্রথমে আমি ওভেনের যে হাই হিট আছে সেটাই রেখে 1 ঘন্টার মতো প্রিহিট করে নিয়েছিলাম। তারপরে ওভেনের যে লো হিট আছে সেটাই রেখে আমি দইয়ের বাটিকে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টার পর ওভেনে অফ করে আমি পুরো রাত এই দইটা ওভেনের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে পরের দিন সকালে আমার দইটা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সেট হয়েছে আর খুবই ক্রিমি ছিল এই দইটা। আর কিছুটা দই এক্সট্রা হয়েছিল, তো আমি আরেকটা বাটিতে রেখে দিয়েছিলাম। এটাও খুবই সুন্দরভাবে সেট হয়েছে।
তারপরে আমি আরও কিছু ডিজার্ট বানালাম। প্রথমে একটা মগের মধ্যে আমি স্ট্রবেরি জেলি বানিয়ে নিচ্ছি। স্ট্রবেরি জেলি বানানোর পরে এখন ডিজার্ট কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। স্ট্রবেরি জেলি বানানোর পর আমি আরেকটা ম্যাঙ্গো জেলি বানালাম। আর আমি আরও কয়েকটা ডিজার্ট বানিয়েছি, আমার নেক্সট ব্লগে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই ব্লগে সব কিছু দিতে পারছি না, ব্লগটা বেশি লম্বা হয়ে যাবে। আর নেক্সট ভিডিওতে সবগুলো ডিজার্ট কমপ্লিট হবে। এখানে সব কমপ্লিট হচ্ছে না, আমি এইভাবে ফ্রিজে রেখে দেবো। এগুলো রুম টেম্পারেচারে রেখে এনে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো। আর আমার নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর দাওয়াতের রেসিপি আছে, সেটা অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।